কতবার লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়লে গায়েবি সাহায্য আসবে অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহিলা আলিগিলা আউজিম এই বাক্যটার যে কতটা ফজিলত রয়েছে এটা আমরা অনেকেই জানি না অনেকে আলহামদুলিল্লাহ এখন আমরা নামাজ পড়া শুরু করে দিয়েছি পাঁচক্ত সলাত আদায় করি এরপরে আমরা বিভিন্ন আমল করা শুরু করে দিয়েছি এই লা হাউলাওয়ালা ইল্লা বিল্লাহিল বিল্লাহিলা আলিগিলা আউজিমের চমৎকার ফজিলত রয়েছে নেভিজি সাল্লাল্লাহ সাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আপনি বুখারি শরীফ খুলেন বুখারি শরীফের চার হাজার দুইশো দুই নম্বর হাদিসের ভিতরে নবীজি ইসাল্লাল্লাহ আলাহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা হাউলাওয়ালাহ কুয়াতা ইল্লাহ ইল্লাহ আলা আর সকাল সন্ধ্যা পাঠ করবে আল্লাহ তাআলা তাকে কখনও কারো প্রতি মুখাবেক্ষী বানাবেন না অর্থাৎ আল্লাহ তালা তাকে সকল বিপদ থেকে হেফাজত করবেন অনেকেই অভাবের ভিতরে আছেন লা হাউলাওয়ালাহ কুয়াতা ইল্লাহ বিল্লাহ আলা আর ইগিলা আপনি যদি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার অভাব দূর করে দেবেন অনেক সময় দেখা যাচ্ছে ঘরের ভিতরে বরকত নেই টাকা পয়সার অভাব আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন অনেক সময় দেখা যাচ্ছে অনেক ম্যাক্সিমাম পিপল এমন রয়েছে যাদের ইনকাম সুচ খুবই ভালো অনেকে বিশ হাজার টাকা স্যালারি পায় অনেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পায় অনেকে তিরিশ হাজার টাকা স্যালারি পায় কিন্তু ঘরের ভিতরে কোনো বরকত নাই ওই টাকা দিয়ে সংসার চালাতে পারে না অনেকে এক লক্ষ টাকা স্যালারি পায় তারপরেও সে সেই টাকা দিয়ে সংসার চালাতে পারে অনেকে ফোন দিয়ে বলে হুজুর এত টাকা ইনকাম করি তারপরে সংসারের ভিতরে বরকত নাই সন্তান অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে স্ত্রী অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে কঠিন বিপদে পড়ে যায় এই এক লক্ষ টাকা বেতন পায়। হসপিটালের বিল দিতে দিতে আমরা শেষ হয়ে যাই সংসারের ভিতরে অভাব দূর হচ্ছে না এই অভাব কিভাবে দূর করব এই অভাব দূর করার জন্য চমৎকার একটি আমল সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ বিল্লাহি আলি العظیم এই আমলটা ম্যাক্সিমাম সময় করতে হবে কতবার পড়বেন কতবার পড়লে আল্লাহ তালা অভাব দূর করবেন দুশ্চিন্তা ডিপ্রেশন ফ্রাস্ট্রেটেড পিপল যারা অনেক সময় ডিপ্রেশনে ভুগতে থাকেন তাদের জন্য চমৎকার একটি আমল সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এটা প্রত্যেক ফজরের নামাজের পরে বিশেষ করে সকাল ফজরের নামাজের পরে 100 বার করে পড়ব এবং সন্ধ্যা মাগরিবের পরে আমরা 100 বার করে পড়ব এবং যখনই আমরা হাঁটতেছি চলতেছি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলীর العظیم এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করব এটার ভিতরে এমন কিছু অর্থ রয়েছে যে আল্লাহ তারা ছাড়া কারো কোনো শক্তি নাই সকল অনিষ্ট থেকে বান্দাকে হেফাজত করার আল্লাহ তালা একমাত্র সাহায্যকারী যদি আল্লাহ তালা কাউকে সাহায্য করে দুনিয়ার কোন শক্তি তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ আল্লাহ তালা বান্দাকে অনেক বেশি ভালোবাসেন অনেক বেশি محبت করেন কোন বান্দা যদি আল্লাহ তালার সাথে সম্পর্ক রাখে আল্লাহ তালার প্রশংসা করে যদি কোন ব্যক্তি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আয় আল্লাহ তোমার শক্তি সবচেয়ে বেশি তোমার শক্তি ছাড়া কারো শক্তি নাই তোমার তুমি এমন একজন মাবুদ এমন একজন সৃষ্টিকর্তা তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে বাঁচাতে পারো